আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজেই রকেট অ্যাকাউন্ট কিভাবে আমরা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। ইনস্টল হতে কিছু সময় লাগবে, ততক্ষণ আমরা অপেক্ষা করতে পারি। ওপেনে ক্লিক করে দিব, দেন অ্যালাউতে ক্লিক করছি, আবার অ্যালাউতে ক্লিক করলাম। এবার এখান থেকে কিছু টিউটোরিয়াল রয়েছে, আমরা চাইলে স্কিপ করতে পারি অথবা এগুলো পড়ে নিতে পারি। আমি স্ক্রল করে অ্যান্ড then ডানে ক্লিক করছি। এবার এখান থেকে আমাদের যেই নাম্বারে রকেট খুলতে চাচ্ছি সেই নাম্বারটা এখানে দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি আমার নাম্বারগুলো। দেওয়ার পর জাস্ট নেক্সটে ক্লিক করলাম অ্যান্ড then এখান থেকে কিছু ইনস্ট্রাকশনস রয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারে। অ্যান্ড then I understand যে বাটন রয়েছে সেখানে ক্লিক করে দিই। এবার কিছুক্ষণ অপেক্ষা করি পরবর্তী পেজে যাওয়ার জন্য। এবার দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের যে ন্যাশনাল আইডি কার্ড বা এনআইডি রয়েছে সেই এনআইডি কার্ড নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এখান থেকে মিলিয়ে নেবেন যাতে কোনোভাবেই আপনার এনআইডি কার্ড নাম্বারটা ভুল না হয়। দিয়ে একবারে প্রপারলি দেওয়ার পর ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ভেরিফাইতে ক্লিক করার পর এখান থেকে দেন আমরা সবকিছু পড়ার পর, ইনফরমেশন পড়ার পর ইয়েসে ক্লিক করব। আবার কিছুক্ষণ অপেক্ষা করব পরবর্তী পেজে যাওয়ার জন্য বা পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। এবার অপেক্ষা করার পর আমাদের রকেট থেকে একটা ফোন কল আসবে এবং আমরা সেটাকে পিক করে নেব। নেওয়ার পর আমরা এখানে আমাদের যে রকেট অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিতে চাচ্ছি সেটা কিন্তু এখানে দিয়ে দিব এবং এটা ভালোভাবে মনে রাখতে হবে, পরবর্তীতে যখন আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করবো তখন কিন্তু এই পাসওয়ার্ডটা প্রয়োজন হবে। পাসওয়ার্ডটা হয়ে যাওয়ার পর এখান থেকে ওয়ান টাইম একটা ওটিপি কোড আসবে, সেটা অটোমেটিক এখানে পুট হয়ে যাবে এবং আমরা আমাদের নাম্বারটা দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দিব। ভেরিফাইতে ক্লিক করার পর এখান থেকে আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে যাবে এবং আমরা পাসওয়ার্ডটা দিয়ে দেন লগ ইনে ক্লিক করব। লগ ইন হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে রয়েছে নন কেওয়াইসি, দেন কেওয়াইসিতে সিলেক্ট করব। এবার আমরা কেওয়াইসি ভেরিফিকেশনের যে ব্যাপারটা রয়েছে সেটা ভেরিফাই করার জন্য ক্লিক করব। দেন এখান থেকে আমরা যদি আপনি রেমিটেন্স আনতে চান তো রেমিটেন্সে ক্লিক করবেন, আমরা জেনারেল দিচ্ছি অ্যান্ড then এখান থেকে আমরা আবার নেক্সটে ক্লিক করব অ্যান্ড then এখানে আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নেব। দেন I agree button যেটা রয়েছে সেটাতে আমরা ক্লিক করে দেব। এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক সাইডের যে পার্টটা রয়েছে সেটা আমরা এখান থেকে স্ক্যান করে নেব বা ফটো তুলে আমরা সাবমিট করব। সাবমিট করা শেষ হয়ে গেলে আমরা এখান থেকে আমাদের কেওয়াইসি ভেরিফিকেশন প্রসেসটা দেখতে পারবো, কমপ্লিট হয়ে যাবে এবং আমাদের এই অ্যাকাউন্টটা একদম অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা যে কোনো লেনদেন এই রকেট অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজে করতে পারবো।